ফার্স্ট টাইম আমার নিজের গাড়ি আমি স্নো পরিষ্কার করতেছি। মানে বিষয়টা কত কিউট, আমার ডোর হ্যান্ডেল স্নো দিয়ে ঢাকা, মানে কি অদ্ভুত, ওয়াও। এই যে মুসাব ক্লিন করতেছে, ওর ব্ল্যাক করছে তো। লাইফের ফার্স্ট স্নো এক্সপেরিয়েন্স ম্যান।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে স্নো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার যখন ফার্স্ট টাইম snowfall experience হয়েছে আজ থেকে প্রায় মনে হয় ছয় বছর আগে, তখন আমি মানে ক্রেজি ভিডিও বানাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ অনেকদিন পরে ভিডিও করতেছি। আসলে এই সিচুয়েশনটা আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে, সো that's why আমি আপনাদের সাথে ভিডিও না করে পারলাম না। সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমার নিজের গাড়ি আমি স্নো পরিষ্কার করতেছি, তো এটা আমার জন্য মানে একটা ডিফারেন্ট ফিলিংস। ওই যে অলরেডি আমার বন্ধু কাফি এবং তার ভাই ওটা অলরেডি পরিষ্কার করে ফেলছে, বাট আমারটা করা হয় নাই। মানে বিষয়টা কত কিউট যে আমার ডোর হ্যান্ডেল স্নো দিয়ে ঢাকা, so I just removed them by hand. মানে কি অদ্ভুত, ওয়াও। আর এই যে হচ্ছে আমার, এই যে মুসাব ক্লিন করতেছে, ওয়াও।
বড়টা নিয়ে উপকার হয়েছে না?
একদম আমার এটা দিয়ে হবে না কাফি। আমি এটা নিছিলাম হচ্ছে জাস্ট এখানকার আইস মেল্ট করার জন্য।
ওটা দিয়ে আপনার জুতাগুলো পরিষ্কার হবে না, জুতাগুলো আইস মেল্ট করার জন্য ওইখানেও আছে, ওই উল্টা সাইডে।
আর আজকে টেম্পারেচার তো অনেক মানে পজিটিভ, উল্টা সাইডে। হ্যাঁ টেম্পারেচার তো হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি হবে।
কিন্তু এটা দিয়ে তাড়াতাড়ি হবে।
টেম্পারেচার তো হচ্ছে খুব বেশি না, minus না,
না, এটা যখন minus minus ten to fifteen হবে না, এটা একদম বরফ হয়ে যাবে, তখন ওইটা কাজে লাগবে বরফ সরানোর জন্য ওইটা।
হ্যাঁ বরফ হয়ে থাকবে তখন হচ্ছে এই যে এটা দিয়ে ঘষে ঘষে উঠাইতে হবে। বাট আজকে টেম্পারেচার তো মনে হয় মাইনাস ওয়ান টু নাকি, দেখতো
না না না, মাইনাস ছিল
ভাই আমারও এ এই ওর ব্ল্যাক করছে তো। ও thank you Musab. এ কাফি, আমার এটা কিনতে হবে, এটা কিনতে হবে, এটা কিনতে হবে। আর এটা দিয়ে হবে না, এটা বেশি মিনি। আমি ভাবছিলাম যে এটা দিয়ে কাজ চালা দিব, বাট it's not possible. আর এটা দিয়ে হচ্ছে জাস্ট একদম। আর আমাদের সব থেকে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে যে উইন্টার টায়ার লাগাই দিই। এখন বের হইলে আমাদের হচ্ছে এনি টাইম ফাইন ধরবে। আমি অলরেডি সিক, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আমার উইন্টার টায়ার গুলা গাড়ির পেছনে রাখছি যাতে আমি আজকের মধ্যে চেঞ্জ করতে পারি। এ আরেক এক প্যারা, আগে জব থেকে বের হইতে মানে জবের জন্য যাওয়ার জন্য বা বাইরে যে কোনো জায়গায় যাওয়ার জন্য বের হইতাম আর জাস্ট গাড়ি স্টার্ট দিয়ে একটু মানে কিছুক্ষণ কোল্ড স্টার্ট দিলেই ঠিক হয়ে যেত। বাট এখন it's not possible. এখন অনেক আগে বের হইতে হবে, বের হয়ে স্নো পরিষ্কার করতে হবে, কারণ স্নো থাকলেও চালানো যাবে না, প্লাস ফাইন ধরবে। ড্রাইভ করবো।
আমার গাড়ির ভিতরে কেমনে যে স্নো ঢুকছে।
ইয়ে সো আমাদের
সো কেউ পরিষ্কারও করে না।
হ্যাঁ স্নো তো আজকেই পড়া শুরু হয়েছে। সো আমাদের প্ল্যান ছিল দুই গাড়ি নিয়ে যাওয়ার, কারণ দুইজনের বাইরেও একটা কাজ ছিল, কিন্তু এখন এক গাড়ি নিয়ে বেরোচ্ছি। তার মেইন কারণ হচ্ছে যে আমাদের স্নো টায়ার লাগানো নাই। সো আজকের মধ্যে আমাদের স্নো টায়ার লাগাইতে হবে, নাহলে আমরা ফাইন খেয়ে যাব। ভাই মানে এত ঠান্ডা, জাস্ট আজকে হচ্ছে মাইনাস ওয়ান ডিগ্রি, তারতেই এত ঠান্ডা লাগতেছে। তারপর
সব থেকে বড় খারাপ হচ্ছে এই যে হিল।
হ্যাঁ ভাই স্লিপ করবে যদি স্নো টায়ার না থাকে রে। আর আমাদের বাসা, এখনকার বাসা একটু পাহাড়ের উপরে, অনেক নিচে নামতে হবে, জোস লাগতেছে।
বা আমি নিচে যাচ্ছি।
আর একটু জোরে চালা ভাই। হ্যাঁ তো দেখতে হবে তো যে গ্রিপ আসলে কতটুকু হচ্ছে। আর মাইনাস ওয়ান তো এখনো বরফ হয় নাই রাস্তা, কন্টিনিউয়াসলি মাইনাসে থাকলে তারপর হচ্ছে রাস্তাটা স্লিপারি হবে। এখন আর কি কাদা কাদা হয়ে যাবে। জোস লাগতেছে, মানে পুরো একদম রূপকথার মতো।
ইয়ে
হ্যাঁ ইয়ে হ্যাঁ বলিস কি, শিট, মানে স্টিয়ারিং এর গরম করা যায় ভাই।
Now we can go. এটা গরম হয়েছে। হ্যাঁ ম্যান। হ্যাঁ
আমারটা দেখতে হবে তো।
আচ্ছা, আমি জানতাম না ছিল।
সিরিয়াসলি আমি কালকে ড্রাইভ করতেছিলাম, তো আমার মানে প্রথমে ঠান্ডা লাগতেছিল, স্লিপারি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
ওয়াও, স্টিয়ারিং এর হিটার ভাই, কি টেকনোলজি, জার্মান টেকনোলজি সত্যি। মানে গত বছরও আজকের মতো দিনে আমরা স্নোর মধ্যে মানে হেঁটে চলাচল করতাম, তারপরে হচ্ছে কি বলে বাসে উঠতাম। বাট এবছর কোনো প্যারাই নাই। প্যারা আছে অবশ্যই, অনেক প্যারা আছে, গাড়ির প্যারা, বাট শরীরের যে কষ্টটা, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক হ্যাপি রাখছেন, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। চোখ না কাটালাম।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে। আজকে যেহেতু জুম্মা, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে নামাজ পড়তে যাচ্ছি মসজিদে।
আচ্ছা, জুম্মা ভ্লগ হচ্ছে নাকি?
অ্যাকচুয়ালি বলতে পারেন ওই টাইপের কিছু একটা। এই যে পিছনে মুসাব, মুসাব সালাম দিয়ে দাও একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসাবের, ও ভালো কথা, মুসাবের কিন্তু আজকে হচ্ছে ফার্স্ট স্নো এক্সপেরিয়েন্স, লাইফের ফার্স্ট স্নো এক্সপেরিয়েন্স ম্যান।
ওকে, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে স্নো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, আমার যখন ফার্স্ট টাইম স্নোফল এক্সপেরিয়েন্স হয়েছে আজ থেকে প্রায় মনে হয় ছয় বছর আগে, তখন আমি মানে ক্রেজি ভিডিও বানাইছি, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন অনেক আগে। বাট ক্রেজি, আমি মানে পুরো পাগল হয়ে গেছিলাম স্নো দেখা। বাট এখন আর কি অভ্যাস হয়ে গেছে স্নো তো এখন, আর ফিনল্যান্ডে তো স্নো আরো বেশি নর্মাল। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তো দেখ, আলহামদুলিল্লাহ। কাজের কাজ হইলো যে ভাই স্টিয়ারিং এখন আমার সিটের থেকে বেশি গরম।
আর বেশি গরম হলে অফ করে দিস.
হ্যাঁ, ফাইন।
খুশি হয়ে গেছে, ও খুশি হয়ে গেছে।
না ধরলে যা হয়।
হ্যাঁ ভাই, স্টিয়ারিং হিট করা যায়। আরে এই যে বাস যাচ্ছে, মানে যারা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করে, I think মুসাবের ক্ষেত্রে এরকম হইতেছে যে মানে রূপকথার দেশের মতো, যে সবসময় টিভি সিনেমায় দেখা। বাট ইনশাল্লাহ সবার জীবনে আল্লাহ সব ধরনের সুখ নিয়ে আসুক, সবার মনের নেক আশা আল্লাহ পূরণ করুক। সো আমি একটু অসুস্থ, যে কারণে জ্বর আসছে, ঠান্ডা লাগছে, যে কারণে আমি মানে ভিডিও বেশি লং করতে যাচ্ছি না। তো দেখা হবে খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া রাখুন, নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকুন। আসসালামু আলাইকুম।